নমস্কার, তোমরা সকলে কেমন আছো? আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, এখন বাজে ওই 8টা থেকে 8:30 মতো। নর্মালি আমি রোজ এই 8টা 8:30 থেকে 9টার মধ্যেই ব্লগিংটা স্টার্ট করি। মালদাতে পরশু রাত থেকে বৃষ্টি শুরু হয়ে কালকে সারা দিন সারা রাত বৃষ্টি পড়েছে, যার কারণে অনেকটা ঠান্ডাও পড়ে গেছে। সকাল থেকে বৃষ্টিটা না পড়লেও কিন্তু বেশ ঠান্ডাই রয়েছে, মানে ব্যালকনিতে এসে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
হ্যাঁ, মা কি বলছে? না না, মা ভালো বলতে পারবে তো।
কি বলছো আবার পাচ্ছিলাম তো একবার কান্না।
ওর শক্তিটা আলাদা হয়ে যায়, আর স্বপ্ন দেখে ওরকম করে, স্বপ্ন দেখে
ভর নেমে যায় মনে হয়, স্বপ্ন দেখে ভর নামে বেরিয়ে যায় ঘর থেকে, ঘরই বন্ধ।
ভর নামে না স্বপ্ন, তুমি তো আবার আলাদা দেখে ওরকম হয়।
এই শসাটা কিন্তু বিষাক্ত টিকা লাগে, আলাদা আলাদা শক্তি কাজ করে, যে কোনো হবে।
কি আইটেম গো হচ্ছে?
নিরামিষ, নিরামিষ, নিরামিষ।
হ্যাঁ,
আইটেম জিজ্ঞেস করে লাভ আছে, নিরামিষে আবার আইটেম কে জিজ্ঞেস করে,
একদিন কিন্তু তুমি ইয়ে করবা। না না, আমি একা খাবো না, সবাই খাবে।
খেতে চায় না ওরা খেতে,
কার সঙ্গে হবে এটা?
থোর ভাজা হবে,
ওরা খায় না, ওরা খেতে না।
আমি।
থোর ভাজা, আলু পোস্ত আর মটরের ডাল।
তোরও হয়ে যায়। লঙ্কা দিতে হয়। কুকু খাবে দাদা ডাল?
হ্যাঁ,
তাহলে কাঁচা লঙ্কা দেওয়া যাবে না। পুরো ঠিক আছে, ভাজা ভাজা করবি।
ভেজে নিয়ে ছিটে দিয়ে।
ঝাল হয়ে গেছে কিন্তু ওটা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিই ভালো হবে।
ভালো হয়েছে? মিষ্টি দিয়েছো?
মিষ্টি তো দিতেই হবে, না দিলে হবে? ফুটুক একদম জল টল থাকবে ভেজে, জল টল। তরকারি তো আছে একটা, আবার তরকারিটা গরম।
বাবার মাছটা বার করে দিবা।
ঠাকুর ঘর মুছা, জানলাগুলো এসে এসে পড়ে পড়ে বৃষ্টি জল পড়ে পড়ে ছটফট ছটফট না করলে কেমন কাজ করবো? সবার একটা মুছে চলে গেছি বেশ। ছটফট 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 করে খালি বাড়ি সবটা ভালোই লাগবে।
উঠবে না আজকে? আবু, আবাবু, ওঠো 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 বাবা, ওঠো, সকাল হয়ে গেছে বাবা। আ বাবা, সব বাবা ওঠো, আসো, লাইট জ্বালাচ্ছি।
কি জানি, নেড়ে নাও মা,
তেল দিয়ে দিয়েছ?
মায়ের পছন্দ হয় না। শুকনা শুকনা বলতে তো আমি এরকমই বুঝেছি, আবার ভাজা বলতে তো আলাদা ব্যাপার হয়ে যেত, প্রেশারেই দেওয়া যেত তো।
হ্যাঁ, ভেজে তারপর ওটা দিয়ে দিত।
তোমার আলাদাই শক্তি হয়ে যায়। জলটা দাও তো।
জলের বোতল কোথায়?
ওটা এখনই দিলাম, দিয়ে দিবা হাঁড়িতে ভাত মিশিয়ে দিলাম।
বললাম জিজ্ঞেস করে।
খিচুড়ি আর ভাত কি দিয়ে খাবে? এটা কি বাবা? ভ এ কাকে দেবো এটা? তোমাকে? তোমাকে দেবো? কোথায় গেল? কোথায় গেল বাবা? যাও নিয়ে আসো, যাও। আস্তে। কোথায় গেল দেখো তো, যাও আস্তে আস্তে যাবে। বাবা বাবা, এত জোরে এত জোরে এত জোরে, আস্তে আস্তে আস্তে। আবার কোথায় যাচ্ছ? যাই না বাবা উপরে, চলে আসো। অত উপরে যায় না বাবা, চলে আসো। কি কে নিয়ে আসছে? দাদু? দাদানকে নিয়ে আসতে পাঠিয়েছো? কে নিয়ে আসছে বাবা?
চলো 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 চলো।
আবার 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 কোথায়, আবার কোথায়?
এদিকে,
নিচে নিচে চলে আসো, তুমি নিচে চলে আসো। দেখো রোদে তাকাতে পারছো না, রোদে তাকাতে পারছো না, এদিকে দেখো, দেখো কেমন লাগছে। রোদে তাকানো যাচ্ছে না। এই ছাদে আসলাম এখন, সারাদিন বৃষ্টি হয়েছে কালকে। গাছগুলোর কি অবস্থা সেগুলো দেখবো। আর সারগুলো দেখো পুরো ভিজে কি অবস্থা। এগুলোকে তখন শোকাতে হবে কদিন। আজকে তাও একটু একটু রোদ উঠেছে, গাছগুলো সুন্দর হয়ে গেছে। এটা তো স্নেক প্লান্ট, কিন্তু দেখো কেমন হলুদ হয়ে গেছে। আর বাকি গাছগুলো খুব সুন্দর হয়েছে বৃষ্টির জল পেয়ে বিশেষ করে। আর এটা মনে হয় কি গাছ, বট গাছ নাকি? এটা তো আমি আগের দিন দেখিনি। বাবু ওদিকে যায় না। বেশ ভাল লাগছে সবুজ সবুজ। কদিন রোদে এত অবস্থা খারাপ হয়ে গেছিল। এই গাছটা দেখো পুরো ফুলে ভর্তি হয়ে গেছে। এটা একটা আছে কাগজ ফুলের গাছ। ওয়াও, বলো তো নাইস নাইস। এটা কি বলো তো? আচ্ছা এটা কি বলো তো? ফ্লাওয়ার। হ্যাঁ, কি কালার এটা বলো তো?
পিঙ্ক। এই গাছটা এখানে একটা আছে পিঙ্ক কালারের, একটা ওই দিকে আছে ওই যে হোয়াইট কালারের। হোয়াইট কালারেরটা খুবই সুন্দর, কেন জানি না এত কোনাতে রেখেছে বাবা, দেখে সামনে রাখলে খুব সুন্দর হয়। পুরো হোয়াইট কালারের, কিন্তু ওটার থেকে এর সাইজটা বিশাল বড় বড়, খুব সুন্দর। এখানে সমস্তটা জবা ফুলের গাছ, কিন্তু একটা তো এখন জবা হয়নি। এটাতে হয়েছে, এটাতে কুড়ি হয়েছে অনেকগুলো, ছোট ছোট কুড়ি আছে, আর বাকিগুলো তো এখনো কিছু হয়নি। আর এটাতে, এটা কি গাছ জানি না, খুব সুন্দর ফুলটা, কালারটা খুব সুন্দর। তো দেখো কি সুন্দর ছোট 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 গাছও বেরিয়েছে, বেশ ভালো লাগছে। বৃষ্টি পড়েছে তো তাই ভাবলাম দেখে আসি একবার গাছগুলো, কারণ রোদে তো খুব খারাপ অবস্থা হয়ে গেছিল। চলো বাবা, নাও নাও করবো, চলো। এই আসতে মিশু, টুকি, বাই। ও এখানেও একটা ওই গাছটা আছে দেখো, হোয়াইট কালারের কাগজ ফুলের গাছ। এ বাবা ভেঙে গেল, যা ভেঙে গেল। এ নাও, বলো thank you. এই যে আর একটা নাও, ফেলে নাও বাবা, ফ্লাওয়ার এটা, বলো thank you. ওটা উঠাও, এই ফেলে না, এটা ফুল, ফ্লাওয়ার। যা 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 যা, উড়ে গেল, যা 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 যা। চলো। এই গাছগুলো তো পুরো শেষ হয়ে গেছিল, আবার নতুন করে উঠেছে, সবগুলো একই গাছ আছে। এগুলো অবশ্য শীতের গাছ, জানি না আর ফুল দেবে কিনা। আকাশটা বেশ সুন্দর হয়ে আছে আজকে, কি সুন্দর লাগছে আকাশটা, কিন্তু মাঝে মাঝে মেঘও হচ্ছে। জামা কাপড় প্রচুর ভেজা আছে, এখন যাবো নিচে স্নান দান করবো, কারণ ঠান্ডা ঠান্ডাও আছে, একটু লেট করে মিশুকে স্নানটা করাবো। মিশু, মিশু সে হাই,
Hi.
বলো কেমন আছো, বলো বলো বলো। আমি চললাম, বাই বাই, এসো। সবার ছাদে মোটামুটি জামা কাপড়ে ভর্তি। কাল যা সারা রাত বৃষ্টি হয়েছে, সারা দিন বৃষ্টি হয়েছে, তাতে কোনো জিনিসই কারো শুকায়নি। কিন্তু আজকে যেরকমটা আকাশ হয়ে আছে তাতে শুকানোর কোনো চান্স নেই, তবে জলটুকু ঝরবে। সবার ছাদে জামা কাপড় ভর্তি। কই মিশু, চলো বাবা, বাবা চলো, ওদিকে যায় না বাবা, ধারে চকো দেবো, নিচে গিয়ে চকো খাবো। আসো আসো, চলো, আস্তে আস্তে আস্তে, স্লোলি স্লোলি স্লোলি, আস্তে, হ্যাঁ, step by step. 1 2 করো তো, 1 2 3 4। এদিকে জল আছে, চলো। আউ, দাঁড়াও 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 দাঁড়াও, ওই জুতো পরে যাবে না। চলো আসো, কাম, বাই।
বাই। আমরা নিচে গিয়ে এখন কি করব? নাও নাও করবো। নিচে গিয়ে কি করব? নাও নাও করবো। মিশু, তুমি দাদার ফোনটা কি করেছো? দাদার ফোনটা তুমি কি করেছো? দাদার ফোনটা হয়ে গেছে না? দেখেছো কি করেছো তুমি? আর অন হচ্ছে ফোনটা? বাবু, ফোনটা কি করেছো? তোমার এত রাগ? বাবার ফোনটা আজকে মিশু ফেলে ভেঙে দিয়েছে, হাত থেকে পড়ে গেছে, কিন্তু ফোনটা আর অন হচ্ছে না। মানে মাদারবোর্ডটা হয়তো ফোনটা খারাপ হয়ে গেছে, একদমই অন হচ্ছে না। এই সাইডটা ভেঙে গেছে। ওপরে স্ক্রিন গার্ড দেওয়া আছে, কিন্তু ওপরে স্ক্রিন গার্ডটার কিছু হয়নি, কিন্তু ভেতরে যে অরিজিনাল স্ক্রিনটা সেটা পুরোটা ভেঙে গেছে ভেতর থেকে, যার কারণে ফোনটা একদমই অফ হয়ে গেছে, আর অন হচ্ছে না। এটাকে এখন ঠিক করতে দিতে হবে। এটা কার হাত থেকে পড়েছে ফোনটা? ফোনটা কার হাত থেকে পড়েছে? তুমি ঠিক করেছো এটা? বলো, তুমি এটা ঠিক করেছো? সরি বলেছো দাদানকে? মা, মা, বাবাকে দাও আগে। মা, বাবা, বাবা, কত সাড়া দেবো, কত সাড়া দেবো, কত সাড়া দেবো। বাবা খাবা না আজকে? এখানে আমারই ভিডিও চলছে তো।
দাদু ভাইটা কই?
দিল দিল।
এই উপরে ঝুড়িতেই যেটা আছে টমেটো।
মিশু এটা কে?
কাঁচা কাঁচা কাঁচা
মিশু এটা কে বাবা? তুমি এতটা ভাত খাবে?
আরে বাবা, আরে বাবা, আমার জুতা কোথায় গো?
দেখো তোমার থালাটা নিয়ে বসে দাও। মিশু এটা কে গো?
কেকটা ভারী সুন্দর।
এ বাবা, মিশু কেমন করে কাঁদে।
দাদাও নাকি সকাল থেকে আজকে মনে করতে পারেনি আজকে বৌমনির বার্থডে।
দিয়ে দাও কেটে।
হ্যাঁ দাও ওকে, দাও একটু।
ওই যে ওই যে ওই যে ওই যে, তোমার আলাদা থালা, ওই যে তোমার থালা।
ওই যে ওই যে ওই যে ওই যে, খাও, তরকারি দাও।
তাই না? এই না তরকারি, আলু ভাজা।
বাবা, কে খাবে এটা?
গুছিয়ে গুছিয়ে দিতে হবে তবেই খাবে। হ্যাঁ তোমার যে খাওয়া হয়ে গেছে। থোর ভাজাটা খাবে ও?
ওটা ভালো আছে,
খাবে না, পরে নিয়ে নেবো। তোরা অত চালাক না।
ওটা খুব ইয়ে আছে।
আমার মিশু মোজো পড়তে শিখেছে। না পড়ো। এটা কি? এটা কি বলো তো? বলো বলো বলো, এটা কি বাবা? সক্স। এটা কোথায় পড়ে গো? পা দাও।
পায়ে পড়ে দা, আমি পরে দিই, দাও আমি পরে দিই। দুষ্টু, ওই আমার সোনাটা, আসো আমি পরে দিই। বসো বসো এখানে বসো, ওটো। ওই যে সক্সটা দাও, ওই যে ওই সক্সটা দাও, দাও পরে দিই। মিশু জামা প্যান্টের সাথে ম্যাচ করে সক্স পরেছে। বাইরে প্রচুর ঠান্ডা, ওই জন্য ঠান্ডা লেগে যাবে বেবি, বেবি ঠান্ডা লেগে যাবে। বাবা নিজের বটুয়া নিয়ে বসে গেছে, সব যন্ত্রপাতি এটাতেই আছে নাকি?
হ্যাঁ সব।
এটা আমার ছোটবেলার বাক্স, সেই ছোটবেলার বাক্স, ক্লাস 1 না 2-তে কিনেছিলাম, ক্লাস 4 পর্যন্ত এটা ইউজ করেছিলাম নার্সারিতে। এটা দিয়ে দিও ওকে, বুঝলে? মিশু স্কুল নিয়ে যাবে?
না এগুলা।
না না, কেন মিশু স্কুল নিয়ে যাবে? মিশুর মা নিয়ে গেছে।
আরে মাছ
ও তুমি ওটা কি করছো মিশু? এটা খারাপ হয়ে গেছে, যা ডোর স্টপারটা খারাপ হয়ে গেছে। Stop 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 stop. দাদু ওভাবে ঠেকছে, দাদু ওভাবে করছে। হ্যাঁ, বাহ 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 বাহ,
ওই যে তোমার কাজ হয়ে গেছে, তুমি এখানে রাখবে বলো, ওই যে সব দাগ দাগ হয়ে যাবে।
আর চিন্তা নাই। তুমি ঠুকছো কেন? তার জন্যই ও ঠুকছে।
আমাকে ঝুঁকতে হবে।
ও তো আর বুঝছে না তুমি কেন ঠুকছো। মা মার কাজ করছে, রুটি, এদিকে ভাত নাকি আমাদের জন্য। রুটি কে কে খাচ্ছে?
আমি বাবা বাবা কি খাবে?
ভাত খাবে?
ভাত কি দিয়ে খাবে বল? তোদের জন্য ডিমের অমলেট করে নিবি।
ঠিক আছে। রুটিটা ঠিক হয়নি মনে হচ্ছে, দেখে
আর কত ভালো হবে?
নরম হয়েছে।
আটা নরম যত হবে তত রুটি ভালো হবে।